তো জয় হিন্দ ফ্রেন্ড, WBSI exam হাতে মাত্র গোনার 31টা দিন সময় আছে। তো সকালে ফ্রেশ হয়ে বেডটিকে গুছিয়ে নিয়ে তারপর কিছুক্ষণ মেডিটেশন কমপ্লিট করে এবং টেবিলটিকে ঠিকঠাক করে গুছিয়ে নিয়ে আজকে আমার প্রথম স্লট শুরু হয়ে যায় স্ট্যাটিক জিকে দিয়ে। তো আজ আমি স্ট্যাটিক জিকে রিভিশন দিচ্ছিলাম। আমার এই স্লটটা ছিল 2 ঘন্টার। তারপর আমার এই স্লটটা শেষ হলে মাঝে একটু ব্রেক নিই এবং ব্রেকের পর শেষ হলে নেক্সট স্লট শুরু হয়ে যায় আমার প্রিভিয়াস ইয়ার জিকে নিয়ে। এবং এখান থেকে করছিলাম আমি লাস্ট 20 বছরের WBSI বলো আর WB constable সব প্রিভিয়াস ইয়ার জিকে করছিলাম এবং ইউটিউব থেকে কিছু নোট ডাউন করছিলাম। তারপর দুপুরে স্নানটা সেরে নিয়ে প্রভু বজরংবলী পুজোটা দিয়ে আমার নেক্সট স্লট শুরু হয়েছিল ম্যাথ দিয়ে। আর আজ আমি ম্যাথ থেকে করছিলাম সিম্পল ইন্টারেস্ট, কারণ এর আগে তিনটি টাইপ করেছিলাম, আরও একটি টাইপ বাকি ছিল। তো আজ আমার টাইপ ছিল ইনস্টলমেন্ট। তো বন্ধুরা, এই ছিল আমার সকাল থেকে বিকেল পর্যন্ত টু do list. আর যারা যারা এসআই দিচ্ছ তোমরাও ঠিকঠাক করে পড়ো এবং এই টাইমে রিভিশন তো বেশি বেশি করে, এবং এইভাবে প্রত্যেকদিন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং like. Thank you.